আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাকিল হোসাইন। আমি আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ফাইজা ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে। আজকে এসেছি কাজলা ফ্লাইওভারের পাশেই একটি আকর্ষণীয় খুব সুন্দর মনোরম পরিবেশে তৈরি করা ফ্ল্যাট, এটার রিভিউ নিয়ে আসছি। আপনারা দেখলেই চমকে যাবেন। সম্পূর্ণ ফ্ল্যাটটি করা হয়েছে আকর্ষণীয় ডিজাইনে এবং ছোটখাটো একটি ছোট্ট ফ্যামিলির জন্য খুবই সুন্দর চমৎকার ফ্ল্যাট। আসুন ফ্ল্যাটটি দেখাই। শুরুতে দেখতে পাচ্ছেন যে দরজাটি বার্মাটিক সেগুনে তৈরি করা দরজা, খুবই এক্সক্লুসিভ ভাবে করেছেন, ছোট্ট ফ্যামিলির জন্য খুবই সুন্দর। আসুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে ফ্ল্যাটের প্রথম guest room, drawing plus dining এই রুমটি। এই দেখতে পাচ্ছেন গেস্ট রুমের ভিতরে টেবিল রাখা আছে, গেস্টদের জন্য ডাইনিং রুমের ব্যবস্থা করা আছে। পাশেই একটি খুব সুন্দরভাবে সাজানো ভাইয়ের আলমারি দেখতে পাচ্ছেন। ভাই খুব উচ্চমানের একজন খেলোয়াড়, তার এই ক্রেজগুলি দেখতে পাচ্ছেন। যার ফ্ল্যাট খুব সুন্দর, দামি দামি অনেক বড় বড় টাইলস লাগিয়েছেন। টাইলসগুলিও খুব সুন্দর উচ্চমানের টাইলস, আর সম্পূর্ণ ফ্ল্যাটটি ব্লক ইট দিয়ে করা হয়েছে। এই যে দেখুন খুব সুন্দর উচ্চমানের দাম মানসম্পন্ন সম্পূর্ণ ফিটিংসগুলো। এ হচ্ছে বেসিং দেখতে পাচ্ছেন। আসুন আপনাদেরকে ফ্ল্যাটটির প্রথম মাস্টার বেড দেখাই। ফ্ল্যাটের প্রত্যেকটি দরজাই কিন্তু সেগুন কাঠের করা আর খুবই উচ্চমানের কাজ দিয়ে করা হয়েছে, কোনো এখানে ফল নাই, সম্পূর্ণ উচ্চমানের কাজ। দেখুন ফ্ল্যাটের প্রথম বেডরুমটি, মাস্টার বেডরুম। বেডরুম থেকে সম্পূর্ণ সবসময় আলো বাতাস পাওয়া যায়। দেখতে পাচ্ছেন পাশে খুব সুন্দর পরিবেশ, চব্বিশ ঘন্টা আলো বাতাস পাবেন, খুব সুন্দরভাবে করা হয়েছে। দেখুন প্রথম মাস্টার বেডের সাথে যে ওয়াশরুমটি আছে সেই ওয়াশরুমটি দেখুন, সম্পূর্ণ দরজাগুলি সবগুলি দামি দামি দরজা ইউজ করা হয়েছে। এই ওয়াশরুমের মধ্যে আপনি পাচ্ছেন ঠান্ডা এবং গরম পানি গিজারের ব্যবস্থা এবং ওয়াশরুমটির ভিতরেও হাই কমোডের ব্যবস্থা করেছেন ভাই, খুব সুন্দর করে ডিজাইন করেছেন, সবগুলি কলেই দামি ইউজ করা হয়েছে। আসুন আপনাদেরকে দেখাচ্ছি ভাইজানের আরেকটি মাস্টার বেড। আসুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি আরেকটি মাস্টার বেড। এই মাস্টার বেডটি দেখুন, এটাও খুব সুন্দরভাবে ডেকোরেশন করা আছে। দেখুন মাস্টার বেডটি দেখুন, আসুন প্লিজ। এই মাস্টার বেডের সাথেও আরেকটি ওয়াশরুম আছে। এই ওয়াশরুমটি এখানে দেখুন, এটাও হাই কমোড ওয়াশরুম, সম্পূর্ণ উচ্চমানের টাইলস লাগানো আছে। গিজার গিজার সহকারে প্রতিটা ওয়াশরুমে গিজারের ব্যবস্থা আছে, ঠান্ডা পানি গরম পানি ব্যবস্থা আছে। ওয়াশরুমটি একটু দেখেন প্লিজ।
এছাড়াও এই ফ্ল্যাটের মধ্যে আইপিএস, এসি এবং সম্পূর্ণ সব ধরনের লাইন করা আছে। আসুন আপনাদেরকে কিচেনটা দেখাই। খুবই সুন্দর করে কিচেনটা করা হয়েছে, দেখুন স্লাইড ডোর দেওয়া হয়েছে। আসুন, এই হচ্ছে ভাইয়ের কিচেনটি। এই যে কিচেনের সাথেই সিন আছে। এছাড়াও অনেক বড় করে কিচেনটা করা হয়েছে, রেকরুক রাখার জায়গা, প্লাস এখানে রান্না করে হাঁপিয়ে গেলে বসার মতো ব্যবস্থা আছে। এখানে বসে রেস্ট নিতে পারবে, রান্না চলতেছে এবং রেস্ট নিলেও দুটোই একসাথে করা যাবে। পাশেই খুব সুন্দর মনোরম পরিবেশ, বসে থেকে বাইরে আবহাওয়া দেখবে এবং রান্না করবে, খুব সুন্দর ব্যবস্থা।
আপনারা যারা ফ্ল্যাটটি ভিজিট করবেন তারা সরাসরি গুলিস্তান ফ্লাইওভার থেকে কাজলা টোল প্লাজায় চলে আসবেন। গুলিস্তান ফ্লাইওভার থেকে কাজলা টোল প্লাজায় আসতে সর্বোচ্চ দশ মিনিটের সময় লাগবে। কাজলা টোল প্লাজায় আসলেই হাতের বাম পাশে দেখতে পাবেন স্বপ্ন, আর এই স্বপ্নের পাশেই হচ্ছে ফ্ল্যাটটির অবস্থান। স্বপ্নের পাশে হাতের বাম পাশে একটি গলি পরেই হচ্ছে এই ফ্ল্যাটটির অবস্থান। বিস্তারিত মোবাইল নাম্বার।